I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
বাবা বাবা চেনেন না রে, ওয়াজ করি বাড়ি গেছিল বড়পেটা হাউলিতে। বাড়ি সকালে আসিয়ে গাড়ি থুয়ে চার চাকা থুয়ে চার চাকাও নিয়ে স্কুল যাই, বাস থুয়ে বাড়ি ঢোকার আগে আলেম মানুষের একটা ভালো অভ্যেস আছে, সালাম দিয়ে বাড়ি ঢোকা লাগে। হুজুর ফায়দা কি? যাই সালাম দিয়ে বাড়ি ঢোকায় সেই বাড়িতে শয়তান ঢোকে না। আর যদি সালাম দিয়ে বাড়ি না ঢুকিস, যে শয়তানকে লাগাও তো ভবিষ্যতে লড়াই টড়াই তো যুদ্ধ লাগাও, যেরকম ঠিক না বিটি? সালাম দিয়ে যে বাড়ি ঢুকলাম, বাড়ি ঢোকার সাথে সাথে আমার বাড়ি আলি আছে না, বাড়ি আলি বোঝেন মানে হোম মিনিস্টার। আমার হোম মিনিস্টার কয়, আনসারির আব্বা এখন দুধ চা বানিয়ে দেবো না নাল চা বানিয়ে দেবো? ওই আনসারি আব্বা কোষ কেড়ে হুজুর কবর বাজ নিয়ে মুই এলাই স্কুল যান দেখবো, আমার স্কুলত ফিফটি পার্সেন্ট হিন্দু ছেলে মেয়ে, অর্ধেক মুসলমান অর্ধেক ছেলে হিন্দু মেয়ে। আমার হাই স্কুলত মোক সবাই হুজুর কয়, একটা স্বভাব মোক ছাড় কয় না, হিন্দু স্বভাবগুলো মোক হুজুর কয়, আমার স্টাফও মোক হুজুর কয়, তুই হুজুর কবার পাস না। ওয়াজ করি মাথা খারাপ হল নেই। আব্বা জন আমার সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় বিশ্ব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রিন্সিপাল সাহেব হওয়া যায়, সব জায়গায় ওসি সাহেব হওয়া যায়, সব জায়গায় এসপি সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা বাবু হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রধান সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না বিঠি? বাড়ি যদি যাক কই যায়, মুই থানা গেলে সবাই মুখ সেলুট দেয়, তুই সেলুট না দিস কে? কয় তোমার সাথে অতি নিয়ে থন্তর কর, ঠিক না বিটি? বাবা বাড়িয়ালি যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহ ওয়ালা না হয়, ও আমার বলে শরীরে ঘুমা, আল্লাহ বলে তো ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আল্লাহ বলো আমার বিশ্বাসী বান্দা বান্দিরে, আমার মুমিন বান্দা বান্দি, ওয়াল কানিতিন ওয়াল কানিতাত, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দিরা, ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীলিনী বান্দিরা। ও মা বোনেরা, আল্লাহ নারীদেরকে ধৈর্যের কথা বলছে, পুরুষদেরকে ধৈর্যের কথা বলছে। নারীরাও সত্য পথে চলবে, পুরুষরাও সত্য পথে চলবে। আল্লাহর হুকুম পুরুষরাও আদেশ মানতে হবে, নারীরাও আদেশ মানতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আবারে আমার মা বোনেরা, ও চেঙ্গের কুটির মা বোনেরা, সরকার ঘাট এলাকার মা বোনেরা, বহু দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী স্ত্রী ছিলেন, প্রথম স্ত্রী মা হযরতে খাদিজাতুল কুবরা। মা গো, নবীজি বাড়ি দিকে আসলে হযরতে খাদিজাতুল কুবরাকে একটা ডাক দিয়ে বলছে, ও ফাতিমা আম্মা, ও আমার খাদিজাতুল কুবরা, এমন ভাবে দরজা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা রে, আমি এক ডাকে তুমি কেমন করি সাড়া পালি? ও খাদিজা, তুমি কি বিছনায় ছিলি না ঘরের দরজায় তুমি দাঁড়িয়েছিলি? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, হুজুর আমি তোমার অপেক্ষায় থাকি গো, আপনি যখন ইসলামের দাওয়াতে যান, ওগো নবী, আমি খাদিজা যদি বিছনার মধ্যে ঘুমিয়ে যাই, আমি আপনার ডাক যদি শুনি দিতে না পারি গো নবী, আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করবি না। নবী গো নবী, আপনার জন্য আমি কোনো কোনো রাতে আমি দরজায় দাঁড়ে দাঁড়ে রাত কাটিয়ে দিই। মা বলে না, নবীজির স্ত্রী হযরত খাদিজা ছিল সিরিয়ার সম্রাট রানীমা। মা গো, তবু নবীর প্রেমের জন্য, ভালোবাসার জন্য নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা সারা রাত পর্যন্ত দরজায় দাঁড়ে দাঁড়িয়ে দূরে রাত কাটে দিয়েছিলেন। আমার নবী যদি ডাক শুনি দিতে না পারে রে, আমার খাদিজার ইবাদত আল্লাহ কবুল করবে না। ও মা বলে, মাওলানার বেটি ও মুক্তির বেটি হও, পিসেবের বেটি হও, মা তুমি প্রধানের বেটি হও, মাস্টারের বেটি হও, মা আল্লাহ রসুল বলো আইয়ো মা মাতা, তোমার স্বামীর আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, রসুল বলো যাও জুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলো দা খালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুরে, ও মা বোনেরা, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিলেন হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির তিন নম্বর স্ত্রী ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যায়নব। মা নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালামা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, নবীজির এক ত্যাগী জীবনে একজন স্ত্রী চলে যায়, কোনোদিন একটা স্ত্রী দ্বারায় নবীজি জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামী কষ্ট পায় না, না পায়? পায় না? কত কিলে আইততে স্বামী কতগুলো কমজোরি থাকে না, বালিয়ে মাছের মতো জল জলা, এমন ঢিকেন ঢিকে ওই যে বাজার করে সরকার আমার বউ আছে ঢিকেছে, কোনোদিন খবর আসো না বাবা। মহিলারা তা কইছে বুঝন কালকে দেখতো চেঙ্গুর কোটির মধ্যে আফসার মোল্লা আছে, দেখতো বউ ওয়া শুনি আমার মাথা কাম করে না কে, হুজুর বয়ান করছে ওয়া তাত বালাহা, স্বামী জ্বালা বাড়ি যাবে, স্বামীর মুখের দিকে তাকে মুচকি হাসি দিবে কইছে, হাত ধরি মোলাকাত করবে কইছে। বউ দেখতো তিন মাস থেকে আওয়া হয়নি, মাঝে মাঝে ঢিকেইছ। ওয়া শুনি আসে বউ বাকি রাত ঘুম ধরে না, বউ তুই কোষ বেসা কোনদিন মুখ মুক্তি রে, মুইও কত মুক্তি আন্দারে টান্দারে আওয়া আবিও নাই তিন মাস থাকি। এই বয়ান শুনি যে রাত ঘুম ধরে না, রাত পর আগে আমরা জুমিয়া গেল নামাজ পড়বি আর বউ তুই কোষ, মুইও নামাজ পড়ি বারান্দাত বসি আছেন, আসলে হাত ধরি মাপ নিম। বেসা যেই আসি টক করে হাত ধরলুম, কিসের মাপ চার, কালকে হুজুরের বয়ান শুনি মুখ কল যে কাঁপে নাকছে মাপ করি দা, যা ভুগেছং ভুগেছং। বুঝেই মাফ করে দিছে না, ইস আজকে তিন বেলা খান তবু মোর পেট ভরে না। বুঝুন তুই না কাল সবা বাড়ি গেছিস জলসা, হ্যাঁ গেছিস না, তা ভাইসেক যে মাঝে মাঝে দাঁড়িয়ে দিয়ে ডাঙাচ্ছে মাপ নিস না, কিসের মাপ নেয়? হ্যাঁ মোর মা মরে গেছে, বাবাটির জীবনে মাপ নাই নাই, মোর মা কম মস্তান আসিল, মোর মা মোর মার মোর মার ভয়ে মোর বাপ কোনোদিন জরা মারতে বাড়ি সে বাড়ি মাঝে মাঝে ভয়ে চোরে কাঁপে গেল তোরে তারে বেটি মুই মুই মাপ নেয়, যেরকম ঠিক না বেটি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, মাস্টার যদি ভালো হয় রে ছাত্র ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বিঠি। বাবরে ওয়াজ করি বাড়ি গেছ, আমার হোম মিনিস্টার কয় কি হুস মতন ওয়াজ করেন। বাবা মানে মোর বোঝা চ্যানেল বোঝাই বয়ান শোনে, মোর কি বিহু শোনু, কার তোমার চুল বড় হয় নাই চুল কাটি ওয়াজ করেন। মানুষ কবি কি হুজুরের চুল কি একটু বড় হল, কথা তো ঠিকই রে, চুল কাটুন কোমলা এলাই স্কুল যাওয়া হয় মোর। আজকে সাড়ে এগারোটা মোর ক্লাস আছে, মুই কেন করি দেরি যাও কোমলা, কয় না চুল কাটি যাও, আজকে তোমার ক্লাস বারোটা বিষয়, তাই শনিবার নয়। কথা তো ঠিকই রে, কেউ রুটিনও জানে হুনে কি এলা কোন ব্যক্তি নিয়ে সকালে উঠিয়ে যেন যে নাপিতের দোকানত দেয়া দেখ নাপিত বাবা, ওই যে নাপিত বাবা, এই যে সামটি বেনাকছে, পানি দিবে নাকছে। কম বেটা আসন রে, কি মাথা চুল কাটি দিয়ে স্যার তোমার আগে চারজন ঢুকছে ভিতরে। কই কি এত সকাল আছে? হ্যাঁ সাপ নাই খুলতে ঢোকে ভুতভুতি ভিতরে ঢুকি দেখ বা চারটে চ্যাংড়া রে বা ঘোড়া মার্কা চুল কান নাই। এই বা এলে চুল কাটতে চারি ঘন্টা যাইবে, মোর স্কুল ক্ষতি হবে, মুই এমনি সরকার আমার করা বেশি। কয় স্যার হবে না, তোমার চাকরি করা বসে ধক আছে না কামলাদা বসে ধক আছে। কথা তো ঠিকই রে। তোমারও যত রেট আমারও অত রেট, রেট তো বেশি দিবেন না। না মুই কে দেখ রেট তো চার নাকি দিস নাই। কয় তোমার চার পাঁচ নম্বর সিরিয়াল। মুখে বাবা মধ্যে দেরি হোক না, এলে চুল কাটারও বেশি মজা, খুন লাগে না, কেসি লাগে না, ক্রিম লাগে না। তোমাক চুল কাটলে ফুল লাগবে, ক্রিম লাগবে, কত কিছু আরো সাজা হয়। এলে চুল কাটতে মাত্র পাঁচ মিনিট তিন মিনিট করি। কয় কি রে কেন করে? কয় স্যার দেখবে না লা। ঠিক আছে বসনো। বসি দাঁড়ছি স্যাঙাটা আগত বসছে, সিঙাড়া হুল সিঙাড়া উই এলা দুইটা মোবাইল নিয়ে কানত হেডফোন দিছে, কি এলা ডিজে গান দিছে, নিজের ঠেঙ নিজে ঘুরবে লাগছে গানত তালে তালে। যত ঘুরে ধ্যাং অত চড়ু ফাড়া, এটা গোটায় হাঁটুয়ে ফাড়া, এটা তালি এটা তালি, এটা চোর পাটা গোটায় দেখা যায়। আমি আরে বা এলে প্যান তো কাইম দান করছে। হ্যাঁ তোমার ছেলে তুই প্রধান মানুষের ছোয়া, ওর মান সম্মান নাই। নয় বাবা আমি করছি এলে প্যান তালি দেওয়া কাইম দান করে নেই। তোমার জানেন এলে প্যানের কত মূল্য, কুচবিহার মিনিস্টার নেই, কত ভিড় এই প্যানের জন্যে। দেখ তো বাবা এমন প্যান রে বা তোমার তুই আছে সরু টরু ফাড়া প্যান আছে না? ওই প্যানে একটা গুণ আছে বাবা, খালি নিচ পায়ে টানে। ওই প্যান তিনি যদি বাবু ফোর জি মোবাইল ধরি কাল পাটত বলছি, একলা একলা যদি মোবাইল দেখা যদি একবার ছাপড়িছে দেখবেন শিলিগুড়ি টান গোটায় দেখা যায়, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ কেন বাবা রে, কেন বাবা এই ছেলেটা, ওই ছেলেটা যদি সন্ধ্যের সময় এক ঘন্টা মোবাইল না দেখিয়ে কালপাটে না বসি, আবারে এল মাদ্রাসা তুলবানিতে মাদ্রাসার দিকে একটা ঘন্টা যদি নুরানি কায়দাটা নিয়ে বসতো, ওই ছেলেটা কোনোদিন আব্বারে নিজের শূন্যতে নিজের লেবাসটা নষ্ট করতো না। আব্বা তোর পোশাক যদি ন্যাংটার মতন হয়ে যায়, খুলি যাং খুলি যাং আসো না বাবা, কতগুলো চ্যাংড়া প্যান্ট পেঁধে রে বাপ, মনে কর টান দিলে বোঝা গোটায় পড়ি যায়, যেরকম ঠিক না ঠিক। মন টাকা পাঁচ পকেটে মার একটা ঢিসে কমলার মধ্যে, কোন সময় প্যান্টটা খোলং খোলং করে, এমন প্যান্ট আসো না নাই। আবার আল্লাহ রসুল বলো আল্লাহ হায়া সুবাতুল মিনাল ইমান, যার হায়া নাই যার শরম নাই তার ইমান নাই। ওই ছেলেটা জানলি না রে ভাই, তোর বাড়িতে মাও আছে, তোর ছোট বোন আছে, তোর বড় দিদি আছে, বড় বোন আছে, তোর বৌদি আছে, তোর ভাবিজন আছে, তোর লজ্জা শরম যদি লঙ্গা কর তাহলে ছোট ছোট ভাইগুলা তোর পরিবেশ হয়ে যাবে, ওই ভাইগুলো ন্যাংটা বেড়ার চেষ্টা করবে, ধরে কোন ঠিক না ঠিক। তারপরে দেহ মুখ সার চুল কাটা দেখবেন, হ্যাঁ এমন একটা মাইক্রোফোনের মতো একটা মেশিন আছে, তারটা নিয়ে যে কারেন্টে প্লাগ নাগি দিন, এই যে গোড়া মার্কা চুল রে বাপ, এই এটি মেশিনটা যেই সুচ দিলাম করে মোকা সার বসে ওলা বাহির চুল এলে না এলে কাটা না কই খিরে এলে কোন কাটনি টাহা কর রেট রেখে খালি বসে নামা যেরকম ঠিক না ঠিক বাবা এমন চুল আছে না এ উপরে চুল খালি ঢলে ঢলে। রাই শোনা রসুল বলে কি লিম্বা আজিব না রফরাম, তুমি চুল কাটতে পারো, চুল বলো তিন তরিকে চুল কাটো, নারীয়া কর মরিয়া কর, নালে তুমি শূন্য বাবড়ি রাখো যেরকম সুবহানাল্লাহ। এ বাবা তুমি কলেজ যেতে পারো বাধা নাই, তুমি ইউনিভার্সিটি পড়ো বাধা নাই, তুমি এম এ পড়ো বাধা নাই, তুমি হাই স্কুল পড়ো বাধা নাই, তুমি এম ই স্কুল পড়ো বাধা নাই, তুমি এল এল বি পড়ো, তুমি ওকালতি পড়ো, কোনো বাধা নাই। কিন্তু বাবা তোর ভিতরে ইসলামটা থাকতে হবে, কারণ তুমি একটা মুসলমানের ছেলে গো, যেরকম সুবহানাল্লাহ। ও মা বলে না আমার শরীরে গো মা, ও মা তোর স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামী দিকে তাকায়া একটা বার তাকায়া দেখবা। মা আয়েশা সিদ্দিকা নবীজির তিন নম্বর বিবি ছিল। নবীজি বাড়ি আসলে আয়েশা মুখের দিকে তাকায়া তাকায়া দেখি কথা বলছিলেন। নবী বলছে আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তুমি বারবার তাকা? আয়েশা আমার শরীরগুলো কেন বলাও? হযরতে মা আয়েশা বলছে হুজুর আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার সোনার চান্না মা বোনেরা, আমারা কেন গো বোঝেন না মা? আমা বলে না জান্নাত যদি যাইতে চান মা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, স্বামীর কাছে বসবেন। রসুল স্ত্রী হযরতে মা আয়েশা নবীজি বাড়ি আসলে আয়েশা দেখে রে রসুল যখন খায় আয়েশা রসুলের সঙ্গে খানা খায়, একই পেলার মধ্যে একই তালিতে আয়েশা খানা খায়। আয়েশা গোস খেয়ে হাড্ডিগুলা রেখে দেয়, রসুলুল্লাহ আয়েশার কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ সুশি সুশি রস খায়। আয়েশা যে গেলাসে পানি খায়, যে মশকে পানি পান করে, রসুলুল্লাহ ওই দিকে ঠোঁট লাগে লাগে পানি পান করে। নবী স্ত্রী মা আয়েশা বলে রসুল ইয়া হাবিবুল্লাহ, আমি গোসকে হাড্ডিগুলো রেখে দিলাম, আমার কামড়া হাড্ডিগুলো কেন গো খান? আমি যেদিকে পানি পান করলাম আপনি সেই দিকে কেন পানি পান করেন? নবী বলছে আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমি যেদিকে তুমি যেদিকে পানি পান করো, আমি রসুল যদি সেই দিকে পানি পান করি, আল্লাহর কাছে সেই হাড্ডি সেই পানি রহমতের হাড্ডি পানি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে।